সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আপনার তো আমিও ভালো আছি। আসলে এই প্রবাস জীবনে আপনাকে সফল হতে হলে কষ্ট করতে হবে। আর কষ্টের সিঁড়ি যখন আপনি হাইতে শিখবেন, তখনই আপনি আপনার সাফল্যে পৌঁছাতে পারবেন। তো সবাই কষ্টকেই আপন করে নেওয়াটা হচ্ছে বেটার। আর যারা কষ্টকে আপন করে নিতে পারে না, ব্যর্থতাকে তারা আপন করে নেয়, আসলে তাদের জন্য স্বপ্নের সিঁড়ি পর্যন্ত পৌঁছানো এটা আসলে খুব কষ্টদায়ক। তো আজকের এই নয় বছর যাবৎ প্রবাস জীবনে প্রবাস জীবনে আজকে নয় বছর শেষ। বর্তমান যে কোম্পানিতে আছি সে কোম্পানিতে আমার ছয় বছর শেষ। এই কোম্পানিতে আমি যদিও একজন ড্রাইভার হিসেবে আসি, কিন্তু এখন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন নিশ্চয়ই ভিডিওটা শেয়ার করবেন এবং আপনারা কষ্টকে আপন করে নিয়ে আপনাদের সাফল্যকে সাফল্য অর্জন করেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।